আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন আজকে হচ্ছে বালতি নিয়ে যাইতেছি। আমি যেদিন জ্বালা ফালাইছিলাম, বললাম যে বাড়ির পাশেই এক নদীর পাড়েই, নদী বলতে কি বিল হয়ে গেছে এখন, নদী শুকাইয়া বিল হয়ে গেছে। সেইখানে ফেলাইছিলাম হচ্ছে জ্বালা। ইয়ার আগে ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। সেই জ্বালাই হচ্ছে পানি দিতে লাগে, এই জন্যেই। এখন যদি আলিতে পানি না দিই আর 15-20 দিন পরে আলি গাড়া লাগবো, আর মানুষের যদি সাড়ে সাইড দিয়ে গাড়ি হালায় আমি পাশে পড়ে যাবো। তো ভাবলাম আমার জ্বালায় যদি এখন পানি না দিই তো জ্বালা তো গাড়ার উপযোগী হইব না, ভালো ভালো পানি দিয়ে দিই। আর যদি সারের যদি কিবা কমই থাকে, ভাবছি যে আধা কেজি বা 1 কেজি ইউরিয়া সার এনে অল্প ছিটিয়ে দিয়ে দিলে 10-15 দিনের ভিতরে আলি আমার গাড়ার উপযোগী হইব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, দেখলে বুঝবেন। কথায় আছে না, বাসা গেলে বুড়ার কপালে লাত্তি। হ্যাঁ, এখানেও সেরকমই হয়েছে। এই যে বাইশা মাস গেছে গা, আর এই যে খরা এমনি করে এই জাল সুদ্ধা ফালে দিয়ে দিছে। আবার যখন পানি আইব তারপরে মাছ মারা স্টার্ট করব। আর এই যে সামনে দেখতে পারতেছেন এটা হলো আপনার আমির ভাইয়ের জ্বালা। দেখছিলেন বেড়া দিয়ে থেকে গেছিলাম দুইজন আইসা। আমির ভাইয়ের জ্বালা মোটামুটি মাশাল্লাহ আর এক সপ্তাহ গেলেই গাড়ার উপযোগী হইব। আর এক সপ্তাহ গেলে আমির ভাই গাড়বো। আমি কালকে জিজ্ঞেস করছিলাম যে তুমি ধান কবে গাড়বা, বললো যে আমি মোটামুটি এক সপ্তাহ 10 দিনের ভিতরে গাড়ি শেষ দিব। মাশাল্লাহ 2 ইঞ্চি 2 ইঞ্চি মোটামুটি হয়ে গেছে। আর এক সপ্তাহ গেলে পুরো রেডি হয়ে যাব। সো আমি এখান থেকেই পানি নেবো এক বালতি। পানি তো আমি যেখানে ফালাইছি ওইখানে পানি নাই, ভাবলাম যে এখানে থেকে নেই, পানি ছাড়া তো কাম হবো না। বাউইতে শেষ দিয়ে দিয়েছে আলি। হ্যাঁ, এই সকালবেলা হচ্ছে আপনার বাউই পরে, বাউই এই যে পুরো খাই একদম এই যে বিছাইয়ে দিছে। এই যে এই দেখতে পাচ্ছেন এগুলো বাউই খাইছে, এই যে পড়ে ফেলছে একদম। ধান তো খাই না, খালি ঠুকরে ঠুকরে ধান খালি উড়িয়ে ফেলায়। উপায় নাই, যা হয়েছে এই নিয়ে যা লাগবো। বিঘা কত করে দিবেন নিচ্ছেন ভাই সার? তাহলে 2 বস্তা পড়লো সার না? তাহলে 3 বস্তা হলে তাহলে বিঘা 1 বস্তার বেশি পড়ছে এবারে যে।
যাও, এই ছোট ছোট করে পাল্লা দিয়েই থাকো একবারে, তোরা কি একসাথে একসাথে যাও।
একবারে। হ্যাঁ, একশো একশো যাও। হ্যাঁ,
পড়াই ডিম নাই রে পাচ্ছি।
মেলা চারা হরাইছো না?
ওই কোথায় দেখছি
পুরিয়ে দেখা গেছে এখানে যে হরানি পরে আমি বললাম না যে হরে পানি দিবা তো দেখবা যে কাফি হয়ে গেছে গা।
এইটা হরি না, ওইটা হরি না, এইটা ওইটা।
আগের দিনে বললে যার বাড়িতে খেরের বেলা চাল, হ্যাঁ হে বলে সবচেয়ে বেশি দুনিয়া চাল না। আগেকার দিনে খেরের বেলা যে বাড়িতে দেখছে মানুষ খালি হে বাড়িতে খালি কামলা দিবেন নাকি, খালি কি করছে যে আমার এটা কামলা নেবেন না, জানে যে বড় গৃহস্থ, তো সেই খাতায় তাহলে তোমার নাম পড়ে গেল গা, বড় গৃহস্থের খাতায় নাম পড়লই।
হুম। হ্যাঁ, এখন উপরে দিলে ওই যে ওটার লেভেলে শুয়ে উঠবো হন, ওনার উপরে দেন রাখবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একবারে মরে উঠা পালা পালা বিরাট বড়িয়ে পালা হয়েছে তো।
হ্যাঁ সুন্দর দেখছে। হিন্দু করলাম যে গৃহস্থ তো গৃহস্থের খাতায় তোমার নাম পড়ছেই, আলিতে পানি দিয়েছি তোমারও না, আমার আলি তো বাই হইলো না না, তার মানে একদম তোমার আলি যে তুমি ফেলাইছিলে তোমার আলি কেদার তলে ডেবে গেছে গা না, তোমার আলি কেদার তলে যাওয়াতে তোমার আলি তার মানে পোকে খায়ার নাই, আলিকে খায়ার নাই। আর আঙ্গ আলি যেদিকে কেদার তলে গেছাল সেদিকে সুন্দর হয়ে জ্বালাইছে, আর যেটি উপরে বাইসা আসাল সেটি হালিকে সেজে দিছে। এখন তো তার মানে নিজের উপরে এত রাগ করতেছে না,
হালিকে না, হালকে খায় না তো, বাউই খায়।
ও তো বাওয়ে আমার নিজের উপরে এত গুসা উঠতেছে, তার মানে একে একে দুই ভুল যে করলাম, তার মানে এই জন্যই।
ভিডিও করে আনো নাই, ভিডিও করে আনো নাই।
হ্যাঁ আনছি, ভিডিও করে আনছি, হ্যাঁ আনছি, তোমার দেখামনি,
আলির আমারটা
তোমারটা ভিডিও করছি, তোমার একদম ফার্স্ট ক্লাস হয়েছে
এই ভিডিওটা দেখি কতদিন ধরে যাই না।
ভিডিওটা দেখো নি না। এই আলি যদি কম পড়ে না, আলি আল্লাহ কেউ দিও না।
হুম।